Hello and welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি ঘুরতে, আর লিফটের জন্য দাঁড়িয়ে থাকতে আর পারছি না, তার জন্য আমরা চলে যাচ্ছি, কারণ লিফটের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো আমাদের টাইম এমনিতেই নষ্ট হচ্ছে, তো নষ্ট না করে আমরা বেরিয়ে পড়েছি। তো তারপর আমরা এখন যাব ওল্ড দীঘাতে, কারণ আমরা ছিলাম নিউ দীঘাতে। আমরা যেহেতু রুমের জিমিকে রেখে এসেছি, তো তার জন্য আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে। আর এখানে আসার পর দেখতে পাচ্ছি এত ভিড়, এত ভিড়, আর সব অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না দূরে। আর সবাই বসে এনজয় করছে, এত সুন্দর ঢেউ, মানে এত সুন্দর লাগছে, এত ঠান্ডা হাওয়া, মানে খুব ভালো লাগছে। আর এত লোকজন, সত্যি খুব ভালো লাগছে। আর আমি আর আমার বোনও সামনে চলে গেছি, কারণ মানে স্রোতটা সামনে থেকে দেখতে বেশি ভাল লাগছে, তো আমরা সামনে চলে গেছি, আমার বর পেছনে ছিল। তো এখান থেকে আমরা অনেক কিছু কিনেছি, কারণ এখানে অনেক জিনিসের দাম কম, মানে নিউ দীঘাতে দাম অনেক বেশি, সেটা আমরা জানতাম না। সেকেন্ড ডে যখন গেছিলাম তখন জানতে পেরেছি যে ওল্ড দীঘাতে দামটা কম আর সেম জিনিসের দাম নিউ দীঘাতে বেশি, সেটা তো আমরা জানি না, পরে জানতে পেরেছি। তো এখান থেকে আমরা অনেক কিছু নিয়েছিলাম, যেহেতু বনু আর আমি ভেবেই এসেছিলাম কলকাতা থেকে আসার সময় যে এটা এটা নেব, তো তার জন্য অনেক কিছুই নিয়েছি আর অনেক কিছু নেওয়া হয়নি। ভেবেছিলাম নিউ দীঘার থেকে নেব, বাট ওখানে গিয়ে দেখছি এত দাম, তো তার জন্য নেওয়া হয়নি। আর এখানে এত অন্ধকার, ভালো করে বোঝাও যাচ্ছে না, মানে শুধু জলগুলো ঢেউগুলো বোঝা যাচ্ছে, আদারওয়াইজ কিচ্ছু বোঝা যাচ্ছে না, দূরে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু অন্ধকার আর অন্ধকার। তো সত্যি খুব ভালো লাগছে এত লোকজন দেখে, এখানে সবাই বসে টাইম কাটাচ্ছে, ভিডিও করছে। তারপর এখানে চা কফি সব কিছু আসছে, সত্যি খুব ভালো লাগছে। ওখানে অনেকক্ষণ বসেছিলাম। তো তারপর আমরা গেছি জিনিস কিনতে, সেরকম আমরা কিনেছিলাম তিন জোড়া শাঁখা নিয়েছি আর ব্যাগ নিয়েছে আমার বোন। তো এই হচ্ছে আমাদের এখানকার শপিং। আর বাদ বাকি আমরা ভেবেছিলাম যে হয়তো নিউ দীঘাতে দাম কম, কিন্তু সেটা আমি ভুল ভেবেছিলাম। যখন আমরা ওখানে গেছি, যেহেতু আমরা নিউ দীঘার পাশেই ছিলাম, তো তার জন্য আবার গেছিলাম রাতে। তো ওখানে গিয়ে দেখছি যে দাম সত্যি অনেক বেশি। আর এখানে এত মাছের দোকান, মানে কি বলবো, শুধু মাছ আর মাছ, অনেক ধরনের মাছ, তারপর বাদাম, অনেক কিছু, কাজু। তো সত্যি কথা বলতে আমি মাছ মাংস খেতে ভালোবাসি না, তো তাই আমার মাছের প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না।
তো আমরা খুঁজছিলাম ব্যাগের দোকান, কিন্তু এখানে দেখতে পাচ্ছি শুধু শাঁখা, শঙ্খ আর মাছ চারিদিকে এই দেখা যাচ্ছে। তো সামনে একটু এগিয়ে দেখছি যে ব্যাগের দোকান, আর সব ব্যাগের দোকানগুলো ভেতরের দিকে, মানে যত ভেতরে যাচ্ছি তত ব্যাগের দোকান দেখতে পাচ্ছি, দোলনা, অনেক কিছু অনেক কিছু। তো দেখে খুব ভালো লাগছে, কিন্তু এখানে দামগুলো একটু বেশি, যেহেতু মার্কেটের ভেতরে তার জন্য দাম বেশি। আর মার্কেটের বাইরে যে দোকানগুলো আছে সেগুলোতে দামগুলো কম রয়েছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যেতেই দেখলাম যে একটা বসার জায়গা আছে, এখানেও সবাই বসে টাইম কাটাচ্ছে। বাট আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ যেহেতু জিমিকে রেখে এসেছি তার জন্য, তো সেখানে বেশিক্ষণ দাঁড়াইনি। তো ফাইনালি চলে এসেছে মাছের দোকানে। তো ওরা খাবে মাছ, আর এখানে অনেক রকমের মাছ রয়েছে, বাট ওদের পছন্দ চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ ভাজা খাবে। তো আমার বর খাবে ছোট চিংড়ি, আর আমার বোন একটা চিংড়ি মাছ ভাজা নিয়েছে। তো আমি সেটাই ভাবছি যে কলকাতার থেকে দীঘাতে এসছে চিংড়ি মাছ খেতে, আর ওইখানে এত মাছ ছিল, ওদের পছন্দ চিংড়ি। তো যাই হোক, যার যেটা পছন্দ সেটাই খাচ্ছে। আর আমাকেও বলেছে খেতে, অনেক বলে বলে আমি এক পিস খেয়েছি, এতটাও খারাপ না, ভালোই লেগেছে।
ওদের খাওয়া হলে আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের যেতে হবে রুমে। রুমে গিয়ে জিমির সাথে দেখা করব, আর দেখা করে তারপর বেরোবো রাতের ডিনারের জন্য, কারণ জিমিও ওয়েট করছে।